সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন নবীর কাছ থেকে ঈমান গ্রহণ করলেন, সুমাইয়া যখন মুসলমান হয়ে গেলেন, তৎকালীন জালিম শাসক ছিল আবু জেহেল। নাম কি? আবু জেহেল যখন এই খবরটা জানলো, সুমাইয়া নামক এই মেয়েটা আজকে মুহাম্মদের কাছ থেকে ঈমান এনেছে, এই কথাটা তার সাঙ্গপাঙ্গ গুন্ডা বাহিনী যখন আবু জেহেলের কান পর্যন্ত পৌঁছে দিল, এবার আবু জেহেল বলল, আর কাল বিলম্ব করো না, সুমাইয়াকে এই মুহূর্তেই আমার কাছে নিয়ে আসো। বলি নাউজুবিল্লাহ। ইমানের পরীক্ষা কাকে বলে দেখুন, সুমাইয়াকে এবার আবু জেহেল তার গুন্ডা বাহিনীকে দিয়ে পাকড়াও করলো, এবার তাকে ধরে নিয়ে আসলো। এবার বলল, সুমাইয়া, শুনলাম তুমি নাকি ঈমান এনেছো, তুমি নাকি মুসলমান হয়ে গেছো। সুমাইয়া একজন মেয়ে মানুষ, মহিলা মানুষ, কিন্তু ঈমানটাকে কি মজবুত ভাবে তিনি ধারণ করেছিলেন। বলছে, নেতাজি জি আপনি ঠিক শুনেছেন, আমি ঈমান এনেছি। আবু জেহেল বলে, সুমাইয়া, তোমাকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, তুমি এই মুহূর্তে ঈমান ছেড়ে দিবা। সুমাইয়াও তার কথার সঙ্গে সঙ্গে জবাব দেয়, নেতাজি, যেই ঈমানটা একবার এনেছি সমস্ত পরীক্ষা দিতে রাজি, ঈমান দিতে রাজি নাই। বলি আল্লাহু আকবার। নিষ্ঠুর আবু জেহেল এবার বলে, তার গুন্ডা বাহিনী দিকে ডাক দেয়া বলে, কে তোমরা, কোথায় আছো? এই সোজা আঙ্গুলে ঘেয়ে উঠবে না। নিষ্ঠুর আবু জেহেল দেখুন সুমাইয়াকে এবার কি নির্যাতন করে। এবার আবু জেহেল বলেন, সুমাইয়াকে আমি হত্যা করব, যাও তোমরা আমার একটা ধারালো বল্লমটা ভালো করে ধার দাও এবং একটা ঢোল নিয়ে, ফাটা ঢোল নিয়ে তোমরা মক্কার সমস্ত কোনায় কিনায় তোমরা আওয়াজটা পৌঁছে দাও যে আজকে সুমাইয়াকে বেইজ্জতি করা হবে। বলি নাউজুবিল্লাহ। এবার আবু জেহেল দেখুন সুমাইয়াকে ডাক দেয়া বলে, সুমাইয়া, আমি তোমাকে তিনটা অফার দিতে চাই, তুমি যদি আমার কথা মেনে নাও আমি তোমাকে তিনটা পুরস্কার দিব। বলুন তো কয়টা পুরস্কার? বলে, তোমাকে আমি তিনটা পুরস্কার দিব। সুমাইয়া, তুমি যদি এই মুহূর্তেই যদি ঈমান ছেড়ে দাও, এক নম্বর পুরস্কার হলো এখন থেকে আর কেউ তোমাকে কোনো ডিস্টার্ব করবে না, তোমাকে নির্যাতন করবে না, তুমি ভালোভাবে জীবনযাপন করতে পারবে। সুমাইয়া বলে, নেতাজি, দুই নম্বর পুরস্কারটা কি বলুন একটু শুনে। সুমাইয়া বলে, দুই নম্বর পুরস্কারটা কি বলুন? আবু জেহেল বলে, সুমাইয়া, এই মুহূর্তে তুমি যদি ঈমান ছেড়ে দাও, তোমাকে আমি অঢালা টাকা পয়সার মালিক বানিয়ে দিব। সুমাইয়া বলে, নেতাজি, ও নেতা, আপনি 3 নাম্বার পুরস্কারটা আমাকে কি দিবেন আর একটু বলুন। এবার আবু জেহেল বলে, সুমাইয়া, এই মুহূর্তে তুমি যদি ঈমান ছেড়ে দাও, ঈমানটা এই মুহূর্তে যদি ছেড়ে তুমি বেঈমান হয়ে যাও, 3 নম্বর পুরস্কার হলো এই মক্কার সবচাইতে সুদর্শন একটা সুন্দর যুবকের সঙ্গে তোমার আবার বিয়ে দিয়ে দিব। বলি নাউজুবিল্লাহ। সুমাইয়া একজন মহিলা, একজন মা, দেখুন ইমানটাকে কিভাবে ধারণ করেছে। সুমাইয়া ডাক দেয়া বলে, আবু জেহেল, ও নেতা, আপনার বক্তব্য আপনি আমাকে জানিয়ে দিয়েছেন, আর আমার বক্তব্য আপনি এবার শুনে ফেলেন। আমি সুমাইয়া দুনিয়ার কোনো মায়ায়, আমি দুনিয়ার কোনো ধন দৌলতে যে ইমানটা একবার ধারণ করেছি, জীবন দিয়ে দিব, ইমান দিব না। বলি লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ঈমান আনার কারণে কি নির্যাতন দেখুন। এবার আবু জেহেল বলে, ও গুন্ডা বাহিনী, সুমাইয়াকে ছাড়া যাবে না, যাও তাকে পাকড়াও করো। এবার সুমাইয়াকে তার দুই হাত টান টান করে বেঁধে ফেলা হয়। দেখুন ইমানি কি পরীক্ষা। একদিকে সুমাইয়ার সন্তানকে বেঁধে ফেলা হয়, অপরদিকে সুমাইয়ার স্বামীকে আর একটা খুঁটির সঙ্গে বেঁধে ফেলা হয়। সুমাইয়ার স্বামী এক খুঁটিতে বাঁধা, নিজের সন্তান আর এক খুঁটিতে বাঁধা। এইদিকে মেয়ে মানুষ সুমাইয়াকে এক খুঁটিতে বেঁধে ফেলে, সুমাইয়াকে খুঁটিতে বেঁধে ফেলা হয়। এবার ধারালো তরবারি নিয়ে, তরবারিটার সঙ্গে নিয়ে আবু জেহেল এবার সুমাইয়ার দিকে অগ্রসর হয়। আবু জেহেল ডাক দেয়া বলে, সুমাইয়া, ইমান ছাড়বা নাকি ইমান রাখবা? তোমার এখনো সময় আছে, বলো। সুমাইয়া বলে, আবু জেহেল রে, ইমান তো আমি আগেই বলেছি যে ইমানটা একবার এনেছি, সেই ইমানটা আমি আর ছাড়বো না। এবার নিষ্ঠুর আবু জেহেল বলেন, ও আমার গুন্ডা বাহিনী, সুমাইয়ার গায়ে কোনো কাপড় রাখা যাবে না, সুমাইয়াকে এই মুহূর্তেই উলঙ্গ করে ফেলো। বলি নাউজুবিল্লাহ। আরো আওয়াজ দিয়ে বলি নাউজুবিল্লাহ। সুমাইয়াকে এই মুহূর্তে উলঙ্গ করে ফেলো, সুমাইয়ার গায়ে কোনো কাপড় রাখা যাবে না। সুমাইয়ার গা থেকে কাপড়গুলো খোলা শুরু হয়ে গেল। সুমাইয়া বড়ই লজ্জায় পড়ে গেল।
একদিকে সন্তান আর একদিকে নিজের স্বামী। সুমাইয়ার গায়ে এখনো শুধুমাত্র দুইটা পোশাক রয়েছে, একটা হলো ছায়া আর একটা হলো ব্লাউজ। এই দুইটা পোশাক রয়েছে। নিষ্ঠুর আবু জেহেল বলে, সুমাইয়ার গায়ে একটাও পোশাক রাখা যাবে না। এবার নিষ্ঠুর আবু জেহেল নির্দেশ দেন, সুমাইয়াকে পুরো উলঙ্গ করে ফেলো। সুমাইয়াকে দেখুন ইমানের কি পরীক্ষা দিতে হয়েছে। এবার নিষ্ঠুর আবু জেহেল সুমাইয়াকে একেবারে বস্ত্রহীন করে ফেলে। এবার আবু জেহেল বলে, সুমাইয়া, শেষবারের মতন তোমাকে বলতে চাই, ঈমান রাখবা নাকি ঈমান ছাড়বা? সুমাইয়া বলে, নেতাজি একবারই বলেছি, যে ঈমান আমি বিশ্ব নবীর দরবার থেকে গ্রহণ করেছি, জীবন দিয়ে দিব, ঈমান দিব না। সুবহানাল্লাহ। এবার আবু জেহেল তরবারি নিয়ে এবার সুমাইয়ার দিকে অগ্রসর হয়। নিষ্ঠুর আবু জেহেল ইমানের জন্য দেখুন সুমাইয়া মেয়ে মানুষ, তার বুকে মারলো না, পিঠে মারলো না, মুখে মারলো না, সুমাইয়ার এমন একটি জায়গায় বল্লম দিয়ে আঘাত করলো। নিষ্ঠুর আবু জেহেল ওই ধারালো তরবারিটা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার তলপেট বরাবর ঢুকিয়ে দিল। বলি নাউজুবিল্লাহ। এইদিকে সুমাইয়া সমাজে লজ্জিত হয়ে পড়ল। তার তলপেট বরাবর যখন বল্লমটা ঢুকিয়ে দিল, সুমাইয়া রক্তাক্ত হয়ে জমিনে পড়ে গেল। সুমাইয়া গলা কাটা মুরগির মতন যেন ছটফট করতে থাকে। সুমাইয়া ছটফট করে আর আল্লাহকে ডাক দেয়, বলে আল্লাহ, ও আল্লাহ মাবুদ গো, দেখো না রে মাওলা, ঈমান আনার কারণে আজকে বেঈমানরা আমার কি দশা করলো। ও আল্লাহ মাবুদ, ঈমান আনার কারণে আজকে আমার ইজ্জত হরণ করলো, আমার ইজ্জত তারা কেড়ে নিয়েছে। মাবুদ, আমার দেহটাকে, আমার ইজ্জতটাকে কত কাফের বেঈমানরা দেখলো। ও আল্লাহ, আমি তোমাকে দাওয়াত দিচ্ছি, তুমি একটি বার কি আমাকে দেখে যাবে না? এইভাবে সুমাইয়া আল্লাহর কাছে দোয়া করে আর আল্লাহকে বলে, আল্লাহ মাবুদ, আবু জেহেল যত পারুক আমাকে নির্যাতন করুক, আমার কোনো দুঃখ নাই, কিন্তু আল্লাহ তোমার কাছে একটা দোয়া করি, আমার ইজ্জতের বিনিময়ে, আমার জীবনের বিনিময়ে হলেও আল্লাহ গো, তুমি আমাকে ঈমানটা টিকিয়ে রাখার তৌফিক দিও। বলি সুবহানাল্লাহ। এইভাবে সুমাইয়া কাঁদে, সুমাইয়া চোখের পানি ছেড়ে কাঁদে।
আবু জেহেল এবার দেখে সুমাইয়া কাঁদতে কাঁদতে যেন একটা মৃদু হাসি, মুচকি হাসি দেয়। এবার আবু জেহেল বলে, দেখো দেখো, সুমাইয়া পাগল হয়ে গেছে। সুমাইয়া কাঁদতে কাঁদতে হাসা শুরু করেছে, সুমাইয়া পাগল হয়ে গেছে। সুমাইয়া জবাব দেয়, ওরে আবু জেহেল, ওরে আবু জেহেলের গুন্ডা বাহিনীরা, আমি পাগল হই নাই, আমি পাগল হই নাই, বরং যে আল্লাহর ইমানের জন্য, যে আল্লাহর জন্য আমি আজকে জীবন দিতে বসেছি, ওই আল্লাহ খুশি হয়ে ওই আল্লাহ পাক আমাকে আজকে দেখতে এসেছে। শুধু আল্লাহ পাক নিজেই আসে নাই, বরং আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউসটা জিবরিলের মাধ্যম দিয়ে আমার চোখের সামনে তুলে ধরেছে। আমি এই জান্নাতুল ফেরদাউস দেখি, আর আমি সুমাইয়া নিজের হাসিটাকে কন্ট্রোল করতে পারি নাই, আমি হাসতে থাকি। বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইমানের জন্য, ইসলামের জন্য যদি জীবনও যায়, এই জীবনটা বেফলে যায় না। কথা বলুন ঠিক কিনা? আমার মুসলমান বাবাজিরা মনে রাখবেন, আজকে ডানে বামে তাকিয়ে দেখুন, সারা পৃথিবীতে তাকিয়ে দেখুন, আজকে ইমানদাররা সবচাইতে বড় পরীক্ষার মধ্যে জীবন যাপন করছে। কথা বলুন ঠিক কিনা? আমার মুসলমান বাবাজিরা মনে রাখবেন, ইমানদার যদি ইমানকে টিকিয়ে রাখতে জীবনও যদি যায়, ইমানদার জীবন দিবে, তারপরে ইমান দিবে না। কথা বলুন ঠিক কিনা? ও মুসলমান, আমরা ইমানদার হতে চাই, শুধু নামকে ওয়াস্তে ইমানদার নয়, বরং আমরা যেমন ইমানদার হিসাবে আমরা নামাজ পড়তে চাই, আমরা যেমন ইমানদার হিসাবে মসজিদের, মাদ্রাসা, সমাজের খেদমত করতে চাই, ইমানকে টিকিয়ে রাখার জন্য বাতিল শক্তির বিরুদ্ধে, নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে যদি অ্যাকশনের দরকার হয়, ইমানের উপরে অবিচল থেকে সুমাইয়ার মতন প্রয়োজনে জীবন দিব, ইমান দিব না। কথা বলুন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, আল্লাহ পাক যেন আমাদেরকে ইমানের উপরে অবিচল থাকার তৌফিক দান করুন, বলি আমিন।